আরে তোমার সনে প্রেম করি আমার পরাণ, পরাণ ভরে নাই দয়াল, ওরে আগে নালিশ কহিরা গো রাখি, মরণ কালে যেন তোমাহি পাই। কথা বলে না ঠিক কিনা? প্রাণ দয়াল তোমার শোনে কত মধুর আলাপনে, কত নিশি জাগিয়া পোহাই। এখন তুমি কোথায় আর আমি কোথায় এ দয়াল রে, এখন তুমি কোথায় আর আমি কোথায়, কাউরে কেহ ও দেখি নাই দয়াল, ওরে আগে নালিশ কইরা গো রাখি, মরণ কালে যেন তোমাহি পাই। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাহলে আর বন্ধুরে, পৃথিবীর বিখ্যাত একজন পরিব্রাজক যার নাম হচ্ছে ইবনে বতুতা। ইবনে বতুতা তার কিতাবের মধ্যে, তার বইয়ের মধ্যে তিনি লিখে গেছে, ইবনে বতুতা যখন মরক্কো থেকে বাংলার জমিনের দিকে যখন তিনি আগমন করলেন, বাংলার জমিনের দিকে যখন তিনি আসতে লাগলেন, ইবনে বতুতা বলেন, আমি যেই মাত্র সিলেটে আগমন করলাম মরক্কো থেকে, কোথায় থেকে? মরক্কো দেশ থেকে ইবনে বতুতা সিলেটের দিকে আসতেছেন। যে মাত্র এসে সিলেটের জমিনে পৌঁছাইল, ইবনে বতুতা বলেন, সেখানে আমাকে কিছু লোক আমাকে স্বাগতম জানাইলো, আমাকে গ্রহণ করলো, রিসিভ করলো। আমি অবাক হয়ে গেলাম, ঘটনাটা কি? তোমরা আমাকে কিভাবে চিনো? তোমরা আমাকে কিভাবে অ্যাকসেপ্ট করলা? আমাকে কিভাবে রিসিভ করলা? আহলান সাহলান জানাইলা। ওই লোকেরা ডাক দেয়া কই, বতুতা রে, আজ থেকে 3 দিন আগে আমাদের শায়েখ হযরত শাহজালাল ইয়ামানি তিনি আমাদেরকে বলে গেছে, ও আমার মুরিদেরা, আজ থেকে 3 দিন পরে মরক্কো দেশ থেকে একজন ব্যক্তি সিলেটে আগমন করবে, ওই ব্যক্তিকে তোমরা রিসিভ করে আমার কাছে নিয়ে আসবা, এই জন্য আমরা আপনাকে রিসিভ করতে আসছি। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
মরক্কো থেকে ইবনে বতুতা আসছে, সে ইবনে বতুতা নিজে তার বইয়ের মধ্যে লিখে গেছে, কানার দল পড়ে না। কথা বলে না ঠিক কিনা? কানার দল পড়ে না, পড়লেও ওই অন্তরের চক্ষু দিয়া পড়ে না। ইবনে বতুতা তার বইয়ের মধ্যে লিখে গেছে, আমি মরক্কো থেকে যখন সিলেটের মধ্যে আগমন করছি গো, শাহজালাল 3 দিন আগে তার সাথীদেরকে বলে দিয়েছে, মরক্কো থেকে একজন লোক আসতেছে, তাকে আমার দরবারে নিয়ে আসবা সম্মানের সাথে। সুবহানাল্লাহ।
তাহলে আউলিয়া কেরাম কি আমাদের মতো সাধারণ নাকি তারা অসাধারণ? তাদের এই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ ক্ষমতা দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ ক্ষমতা দিলে কি আমাদের অসুবিধা আছে? তারা আল্লাহর দেওয়া ক্ষমতা বলে অনেক অনেক কিছু করতে পারে। আল্লাহর দেওয়া ক্ষমতা বলে আউলিয়া কেরাম অনেক কিছু দিতে পারে। আমার মা অনেক পাওয়ার আছে, অনেক ক্ষমতা আছে। আল্লাহর দেওয়া ক্ষমতা বলে আউলিয়া কেরাম অনেক কিছু দিতে পারে, আউলিয়া কেরাম অনেক কিছু করতে পারে, আউলিয়া কেরাম অনেক কিছু দেখতে পারে, আউলিয়া কেরাম অনেক কিছু শুনতে পারে। যেমন আমার বাবা শাহজালাল 3 দিন আগে বলে দিছে, মরক্কো থেকে ইবনে বতুতা আসবে। কথা বলেন না ঠিক কি না? আউলিয়া কেরামের অবদান কি ছোট নাকি বড়? যারা আউলিয়া কেরামকে তুচ্ছ তাচ্ছিল্য করতে চায়, ওদের ভাবখানা এমন, তারাই মনে হয় ইসলামের ঠিকাদার, তারাই মনে হয় ইসলাম সব কিছু করে ফেলেছে। আসলে তোমরা কিছুই করতে পারো নাই। ইসলামের জন্য সারা পৃথিবীতে যারা সবচেয়ে বেশি অবদান রেখেছে তারা হলো সুফিয়ানে ইজাম এবং তারা হলো আউলিয়া কেরাম। কথা বলেন না ঠিক না বে ঠিক? এ বন্ধুরে, আউলিয়া কেরামের সম্মান আজমত আমি তো এক কথাই বলে দিলাম। 700 বছর মুসলমানরা, মুসলমান শাসকরা ভারতীয় উপমহাদেশ শাসন করেছে, কিন্তু কয় পার্সেন্ট মুসলমান ছিল? যে মাত্র আউলিয়া কেরাম এই দেশের মধ্যে আমার রসুলের ইশারা ক্রমে, আমার রসুলের আধ্যাত্মিক ইশারায় আউলিয়া কেরাম এই দেশের মধ্যে আগমন করলো। আজকে সারা পৃথিবীতে যত মুসলমান, তার অর্ধেকের চেয়েও বেশি মুসলমান শুধুমাত্র এই ভারতীয় উপমহাদেশে। আল্লাহু আকবার। ওই আউলিয়া কেরামের বিরোধিতা করে খারেজের দলেরা, ঠিক কিনা বলেন? তারা মিষ্টি মিষ্টি কথা বলে, বিভিন্ন কোরআন হাদিসের যুক্তি দেয়, দলিল দেয়, দিয়া তারা আউলিয়া কেরামের বিরোধিতা করে। যেমন মুনাফিকের দলেরা, ইয়াজিদের দলেরা, খারেজের দলেরা যুক্তি দিয়া, কোরআন দিয়া, হাদিস দিয়া রসুলের বিরোধিতা করত, আহলে বায়াতের বিরোধিতা করত, আউলিয়া কেরামের বিরোধিতা করত। বর্তমানে তারাও বিরোধিতা করে। কথা বলেন না ঠিক না বে ঠিক? এ বন্ধুরে, সুলাইমান ইবনু আব্দুল মালিক রহমতুল্লাহি আলাইহি, সুলাইমান ইবনু আব্দুল মালিক তিনি বলেন, তিনি একবার হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে গেলেন, গিয়ে বলেন, হুজুর ইন্নী রাআইতু ফিল মানাম, আমি আমার স্বপ্নে দেখলাম আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে আসলেন, আসার পরে তিনি আমাকে ইউলাতিফুনি ওয়া ইউবাশশিরুনি, তিনি আমাকে সুসংবাদ দিচ্ছেন, তিনি আমাকে আদর করতেছেন। হাসান বসরি কয়, ও সুলাইমান ইবনু আব্দুল মালিক, আমার রাসূল তোমাকে স্বপ্নের যুগে এসে আগমন আদর করতেছে, তোমাকে মায়া করতেছে, সুসংবাদ দিতেছে। সুবহানাল্লাহ। রসুলকে আমরা স্বপ্নে দেখতে চাই কি চাই না?
সুলাইমান ইবনে আব্দুল মালিককে হাসান বসরি বলেন, ও সুলাইমান, তোমাকে যে আমার রাসূল এত বড় একটা দিদার দিয়ে দিল, এত বড় তোমার জীবন তিনি ধন্য করে দিলেন, তুমি আমাকে বলো, তুমি কি আহলে বায়াতের সাথে কোনো ভালো ব্যবহার করছো? সুলাইমান ইবনে আব্দুল মালিক বলে, হুজুর, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা মুবারকটা কেটে যখন ইয়াজিদ তার রাজ দরবারের মধ্যে রেখে দিল, ওই হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা মুবারকটা আমি সুন্দরভাবে আদরের সাথে, আদবের সাথে আমি গোসল দিয়া সুন্দরভাবে কাফন দাফন কইরা আমি কবর করেছি, আমি দাফন কাফন করেছি। হাসান বসরি বলেন, ও সুলাইমান, এজন্যই আমার রসুল তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছেন, স্বপ্নের যুগে এসে তিনি তোমাকে আদর করতেছেন, সুসংবাদ দিতেছেন। সুবহানাল্লাহ। জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে, ভিতরে লাই গাছে নবীর প্রেমের আগুনে রে, ওরে জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির মামা, শাহজালাল ইয়ামানির মামা, তার নাম হচ্ছে আহমদ কবির রেফাই। নাম কি? আহমদ কবির রেফাই। ওই আহমদ কবির রেফাই তিনি ছিলেন শাহজালাল মুজাররাদির মামা। শাহজালাল মুজাররাদির মামা আহমদ কবির রেফাই তিনি যখন মদিনা শরীফে গেলেন, মদিনা শরীফে যাওয়ার পরে আমার রসুলকে যখন তিনি সালাতু সালাম দিতেছে গো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাতু সালাম দিতেছে। আহমদ কবির রেফাই কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গো, আমি আপনাকে দেখতে পাবো না, আপনাকে শুধু আমি সালাম দেব, এতেই তো আমার হৃদয় সন্তুষ্ট হয় না, আমার কলেজা ঠান্ডা হয় না গো নবী। আমি আহমদ কবির রেফাই আপনাকে দেখতে চাই, আপনার হাত মুবারকের মধ্যে একটু চুমু খেতে চাই। শাহজালাল মুজাররাদির মামা যখন এভাবে আল্লাহ রসুলের দরবারে কান্না করতেছে রে বন্ধু, আউলিয়া কেরামের কেরামতি দেখেন, সম্মান দেখেন, ওই সেখানে 90,000 হাজি সাক্ষ্য দিচ্ছে। আমরা সকলে দেখলাম রওজা শরীফ থেকে আমার রসুল তার নূরানি হাত মুবারক আহমদ কবির রেফাইয়ের দিকে বের করে দিয়েছে। আহমদ কবির রেফাই তার হাত মুবারকের মধ্যে চুমা খাইছে। আল্লাহু আকবার। দয়াল রে তোর প্রেম জালা আমার অন্তর পইরা কালা রে, আমার অন্তরেতে জ্বলে গইয়া গইয়া। কথা বলেন না ঠিক কিনা? আরে দয়াল রে তোরে প্রেম জালা, আমার অন্তর পইরা কালা রে, আমার অন্তরেতে জ্বলে গইয়া গইয়া। কথা বলেন না ঠিক কিনা? তাহলে আউলিয়া কেরামের কথা আমার আল্লাহ শুনে কি শুনে না? আউলিয়া কেরাম কোনো কিছু চেয়ে বসলে আমার রসুল সেটা শুনে কি শুনে না? এ বন্ধুরে আমার, আবুল খায়ের আত্মা, নাম কি? আবুল খায়ের আত্মা রহমতুল্লাহ আলাইহি, তিনিও আমার রসুলের দরবারে গেলেন। গিয়ে তিনি 5 দিন থাকলেন। কয়দিন? আবুল খায়ের আত্মা আমার রসুলের দরবারে পড়ে পড়ে কান্না করে গো। তিনি বলেন, ইয়া রসুল আল্লাহ নবী গো, ইয়া হাবিব আল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, তুমি আমাকে দেখা দাও, তুমি আমাকে দিদার দাও। 5 দিন হয়ে গেছে আবুল খায়ের আত্মা এইভাবে রসুলের দরবারে কাঁদতেছেন। আবুল খায়ের আত্মা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে 5 দিন যাবত আপনার দরবারে আমি এসেছি, আমি 5 দিন যাবত কোনো কিছু খাই না। কয়দিন যাবত? আবুল খায়ের আত্মা বলেন, নবী গো, আমি যদি না খেয়েও মরে যাই, আপনার দিদার না পায়া আমি রওজা থেকে বের হব না, আমি কোনো কিছু খাবো না, আমি আমার দেশে যাব না, আমি কোথাও যাব না, যতক্ষণ না আপনি আমাকে দিদার দিবেন। ওই আবুল খায়ের আত্মা এইভাবে পাগলামি শুরু করলো। 5 দিন হয়ে গেছে কোনো কিছু খায় না। হঠাৎ করে তার একটু নিদ্রা লেগে গেছে। আবুল খায়ের আত্মা বলে, জগৎবাসীরা রে, আমি যখন নিদ্রা লেগে গেল, স্বপ্নের যুগে আমি দেখি আমার রসুল একা নয়, আমার রসুলের এক পাশে হযরত আলী মুর্তজা, আরেক পাশে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আরেক পাশে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। তারা সবাই আমার কাছে চলে আসলেন। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহু আমার কাঁধের মধ্যে এইভাবে একটা থাপ্পড় দিয়ে বলে, ওই পাগলা আবুল খায়ের আত্মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার রসুল স্বয়ং চলে এসেছে তোকে রুটি খাওয়ানোর জন্য। আমার রসুল আমার হাতের মধ্যে যে রুটিটা দিল, আবুল খায়ের আত্মা বলে, আমার ঘুমের মধ্যে ওই রুটিটা আমি খাইতে শুরু করলাম। আমার ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙা যাওয়ার পরে আমি দেখি আমার হাতের মধ্যে বাকি অর্ধেকটা রুটি এখনো আছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ বলেন না। তাহলে আমার নবীর দেওয়ার ক্ষমতা আছে না নাই? আমার নবী আশেকদেরকে দিতে পারে কি পারে না? আউলিয়া কেরামেও আশেকদেরকে দিতে পারে। কথা বলেন না ঠিক না বে ঠিক? এই আমার যুবক ভাইরা রে, শাহজালাল মুজাররদি ইয়ামানির কাছে ওই যে বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা, তিনি 3 দিন ছিলেন। কয়দিন? 3 দিন থাকার পরে তিনি বলেন, আমি 3 দিন ছিলাম, আমি দেখি শুধু মুসলমান নয়, হাজার হাজার হিন্দু মানুষ পর্যন্ত শাহজালাল ইয়ামানির কাছে আসে এবং যায়। সুবহানাল্লাহ। তাহলে তাদের আদর্শটা কি ছিল? আজকে তোমরা মুসলমানদেরকেও পর্যন্ত নির্যাতন করো, তোমরা তোমাদের ক্ষমতা বলে মুসলমানদেরকে তোমরা জোরপূর্বক হয়রানি করে, বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে এই করে সেই করে তোমরা মানুষদেরকে। হযরত শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি ওনার কাছে 3 দিন ছিল ইবনে বতুতা। 3 দিন থাকার পরে ইবনে বতুতা বলেন, আমি দেখলাম হাজার হাজার হিন্দু মানুষ পর্যন্ত, এই হাজার হাজার হিন্দু মানুষ পর্যন্ত শাহজালাল মুজাররাদির বাড়ি আসতো এবং যাইতো। এইভাবেই তো শাহজালাল মুজাররাদি এত লক্ষ লক্ষ মানুষকে মুসলমান বানাইছে। কথা বলেন না ঠিক কিনা? তাহলে আউলিয়া কেরামের অবদান সারা পৃথিবীতে, বিশেষ করে এই ভারতীয় উপমহাদেশে আউলিয়া কেরামের অবদান কি কম নাকি বেশি? তাহলে কেন তোমরা আউলিয়া কেরামের বিরোধিতা করো, কেন মাজারের বিরোধিতা করো? আমাদের বুঝে আসে না। আসলে বিষয় হলো, তোমাদের পূর্বপুরুষ খারিজিরা যেমন আহলে বায়াতের বিরোধিতা করেছে, যুগে যুগে সুফিদের বিরোধিতা করেছে, সম্রাট আকবরের যুগে বিরোধিতা হয়েছে, সমস্ত যুগে যুগে আউলিয়া কেরামের বিরোধিতা এক শ্রেণীর মানুষ করেছে, যারা ক্ষমতা লোভী, যারা কি ক্ষমতা লোভী মানুষ যারা, তারা সব সময় আউলিয়া কেরামের বিরোধিতা করেছে। দুনিয়া লোভী মানুষ যারা, তারা সব সময় আউলিয়া কেরামের বিরোধিতা করেছে। কথা বলেন না ঠিক না বেঠিক? এ বন্ধুরা, ইবনে বতুতা বলেন, 3 দিন আমি শাহজালাল মুজাররদির দরবারে ছিলাম, 3 দিন থাকার পরে আমি চলে যাব। হঠাৎ করে আমার মনের মধ্যে একটা জিনিস জাগছে গো। আমি দেখলাম শাহজালাল মুজাররদির গায়ের মধ্যে একটা জামা দেখা যায়, ওই জামাটা বড় সুন্দর। সুবহানাল্লাহ। ইবনে বতুতা বলেন, শাহজালাল রহমতুল্লাহর গায়ে একটা সুন্দর জামা ছিল, জুব্বা ছিল, ওই জুব্বাটা আমার কাছে বড় ভালো লাগছে, কিন্তু আমি এই কথাটা বলি নাই, আমার শুধু মনে মনে রাখছি। 3 দিন পরে যখন আমি চলে যাব, শাহজালাল মুজাররাদি আমাকে একটা উপহার দিছে। আমি দেখলাম যে জুব্বাটা আমি পছন্দ করেছিলাম, শাহজালাল মুজাররাদি ওই জুব্বাটাই দিয়ে আমাকে দিয়ে দিছে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কাশফের মাধ্যমে আউলিয়া কেরাম অনেক অন্তরের খবর পর্যন্ত বলে দিতে পারে, ঠিক কিনা বলেন না? আরে নবরঙ্গের রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়, এখন বলো করে কে উপায়? ও মোর জালা রে জালা কি দিয়া নিবাই, দয়ালের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়া নিবাই। পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এই অধমে করি কি উপায়, এখন বলো করে কি উপায়? ও মোর জালা রে জালা কি দিয়া নিবাই, মুর্শিদ প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়া নিবা। এই মাত্র আমার হযরত শাহজালাল এই বাংলার জমিনে আগমন করলো। শাহজালাল মাত্র কিছু বছরের ভিতরে এই বাংলার জমিনে মুসলমানদের উপর নির্যাতন সরায়া দিয়া, তিনি তার আদর্শ দিয়া, তার নৈতিকতা দিয়া, তার কেরামতি দিয়া কোটি কোটি মানুষকে এই বাংলার জমিনে মুসলমান বানায়া দিল। বাবার কেরামতি দেখা কত হিন্দুগণ, কত হইছে মুসলমান। কথা বলেন না ঠিক কিনা? তোমার কেরামতি দেখা কত হিন্দুগণ, কত হইল মুসলমান। উড়াইলা তাওহীদের নিশানো, ঠিক কিনা বলেন না? এই উড়াইলা তাওহীদের নিশান বাবা শাহজালাল, দেখা দিয়া শত জালার কর বসান, দেখা দিয়া শত জালার কর বসান। চিৎকার মেরে বলেন না ইয়া ওয়ালি আল্লাহ। আজকে তোমরা আউলিয়া কেরামের অবদানকে অস্বীকার করতে চাও, মাজার ভাঙ্গো। আরে খারেজির দল, তোমরা ভণ্ডামির দোহাই দিয়া মাজার ভাঙতে চাও। ভণ্ডামির দোহাই দিয়া যদি মাজার ভাঙতে চাও, তাহলে গণতন্ত্রের মাধ্যমে কেন ইসলামী রাজনীতি করতে যাও, ঠিক কিনা? কিছু ভণ্ডের কারণে যদি মাজার ভেঙে ফেলতে হয়, তাহলে তো গণতন্ত্র তো ইসলামে জায়েজ নাই। ওই গণতন্ত্রের মাধ্যমে রাজনীতি কইরা আবার বলো তোমরা ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করবা, এই বাটপারের দল, ঠিক কিনা বলেন না? তাহলে গণতন্ত্র দিয়া ইসলাম চলবে না। গণতন্ত্র দিয়া যদি তুমি ইসলামী রাজনীতি করতে পারো, আর তাহলে তুমি কিছু ভণ্ডের কারণে কেন তুমি আউলিয়া কেরামের বিরোধিতা করো ঢালাওভাবে? কেন তুমি কিছু ভণ্ডের কারণে মাজার তুমি লাথি দিয়া ভেঙে ফেলতে চাও? আসলে তোমার মুখের কথা সুন্দর, কথা মিষ্টি, কিন্তু তোমার বুকের ভিতরে হলো বিষে ভরা, ঠিক কিনা বলেন না?
এ বন্ধুরে আমার, এভাবে হযরত গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচার প্রসার করতে যায়, ইসলামের দাওয়াতের কাজ করতে যায়, নিজের মাথা শহীদ করে গেল। কথা বলেন না ঠিক না বেঠিক? আমার।